আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। নবম দশম শ্রেণী ত্রিকোণমিতিক এর উপর আমরা দুইটা ক্লাস নিয়েছিলাম। সেই ক্লাসগুলোতে আমরা শিখেছি যে কিভাবে সূত্র প্রয়োগ করতে হয় এবং কোন সময় কোন সূত্র ব্যবহার করতে হয়, এবং আরও শিখেছি ত্রিভুজ সম্পর্কে, ত্রিভুজের লম্ব কোনটি, অতিভুজ কোনটি, ভূমি কোনটি, দেন এভরিথিং সব কিছু শিখেছি। তোমরা যারা যারা আগের ক্লাসগুলো দেখো নাই, তোমরা এগুলো দেখে আসো, কারণ এখানের মধ্যে এমন কিছু বিষয় আছে যা তোমরা আগের ক্লাসটা না দেখলে এগুলো বুঝতে পারবে না। সো বন্ধুরা, আমরা এখন নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অনুশীলনী 9.1-এর 1 থেকে 5 পর্যন্ত সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। সো 1 নম্বরে কি রয়েছে? 1 নম্বরে রয়েছে, নিচের গাণিতিক উক্তিগুলো সত্য মিথ্যা যাচাই করো, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। 1 নম্বরের মধ্যে চারটা গাণিতিক বাক্য রয়েছে। ক এর মধ্যে রয়েছে টেন এ এর মান সর্বদা ওয়ানের চেয়ে কম। খ এর মধ্যে রয়েছে কট এ হলো কট ও এ এর গুণফল। এর কোনো একটি মানের জন্য সেক এ সমান 12/5। ঘ এর মধ্যে রয়েছে কস হলো কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ। ক নাম্বার প্রশ্নের মধ্যে কি রয়েছে আমরা সমাধান করব ইনশাল্লাহ। বলছে টেনের মান সর্বদা ওয়ানের চেয়ে কম, কথাটা সত্য নাকি মিথ্যা যাচাই করতে হবে। সো বন্ধুরা দেখো, আমরা জানি টেনের মান সর্বদা ওয়ানের চেয়ে কম উক্তিটি মিথ্যা, কারণ এর প্রত্যেকটি মানের জন্য টেনের মান ওয়ানের চেয়ে কম, বেশি অথবা সমান হতে পারে। সো আমরা চিত্রের মাধ্যমে শিখবো ইনশাল্লাহ। দেখো, আমি একটা সমকোণী ত্রিভুজ নিয়েছি, A1, A2, A3। এখন এখানে এর 30 ডিগ্রি, 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি মানের জন্য ওয়ানের মান কত হতে পারে? সো বন্ধুরা দেখো, আমি যদি চিন্তা করি এর 30 ডিগ্রির জন্য, তাহলে এ1-এর কোণের রেসপেক্টে কি হয়? অর্থাৎ যেহেতু এ1 30 ডিগ্রি, তাহলে আমরা এই কোণের রেসপেক্টে টেনের মান কত হতে পারে? আমরা যদি এ1কে টেন ধরি এবং কোণ রয়েছে এখানে 30 ডিগ্রি, সো এই কোণের ক্ষেত্রে টেনের মান কত হতে পারে? সো আমরা জানি টেন সমান হচ্ছে লম্ব বাই ভূমি, অতএব লম্ব হচ্ছে এ2, এ3 এবং ভূমি হচ্ছে কি এ1, এ2, অর্থাৎ 1/√3। টেন 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3, যা একের চেয়ে কম। এখন যদি আমরা টেন 45 ডিগ্রির ক্ষেত্রে চিন্তা করি, তাহলে আমরা এ1 অথবা এ3 যে কোনো একটা কোণ চিন্তা করতে পারি, যে কোনো একটা কোণকে আমরা টেন ধরে নিয়ে কাজ করতে পারি, কারণ যেহেতু 45 ডিগ্রি দুইটাই কোণ আছে, দেন আমরা A1 অথবা A3কে টেন ধরে আমরা দেখিয়ে দিতে পারি। সো বন্ধুরা, আমি A3কে টেন ধরে করিয়ে দিতেছি। এখানে দেখো, A3 কোণের রেসপেক্টে টেন যদি আমি ধরি, তাহলে টেন মানে কি? লম্ব বাই ভূমি, অর্থাৎ A1 A2 লম্ব এবং A2 A3 হচ্ছে ভূমি, অর্থাৎ 1 বাই 1 সমান 1, অর্থাৎ টেন 45 ডিগ্রি সমান 1, যা একের সমান। এখন যদি বন্ধুরা আমরা টেন 60 ডিগ্রি ক্ষেত্রে চিন্তা করি, এখানে টেন 60 ডিগ্রি হচ্ছে A3, কোণ অনুপাত টেন। তো টেন 60 ডিগ্রির মান কত? আমরা জানি টেন সমান হচ্ছে লম্ব বাই ভূমি, টেনের অনুপাত হচ্ছে লম্ব বাই ভূমি। তো এখানে লম্ব কি? A1 A2 divided A2 A3, অর্থাৎ √3 বাই 1। আমরা জানি কোনো সংখ্যার নিচে 1 থাকা না থাকা সমান কথা। দেন টেন 60 ডিগ্রি মান হচ্ছে √3, যা একের চেয়ে বেশি। সুতরাং আমরা বলতে পারি টেনের মান সর্বদা ওয়ানের চেয়ে কম নয়, টেনের মান ওয়ানের চেয়ে ছোট বা বড় অথবা সমান হতে পারে। এখন সমাধান করব খ নম্বরটা। খ নম্বরে কি রয়েছে আমরা একটু দেখব। খ নম্বরে রয়েছে কট এ হলো কট ও এর গুণফল, উক্তিটি সত্য নাকি মিথ্যা? উত্তর হলো কট এ হলো কট ও এর গুণফল, উক্তিটি মিথ্যা। কারণ আমরা জানি কট হলো ত্রিকোণমিতি অনুপাত এবং এ হলো সমকোণী ত্রিভুজের যে কোনো একটি কোণের মান, যা কটের সাথে যুক্ত হয়ে অর্থপূর্ণ ত্রিকোণমিতি এ কোণের কটেনজেন্ট অনুপাত কট এ প্রকাশ করে। সুতরাং আমরা বলতে পারি কট এ হলো কট ও এর গুণফল নয়। এখন আমরা দেখব গ এ কি রয়েছে। সো বন্ধুরা, গ এর মধ্যে বলা হয়েছে এর কোনো একটি মানের জন্য সেক এ সমান 12/5, কথাটা সত্য নাকি মিথ্যা? উত্তর হলো এর কোনো একটি মানের জন্য সেক এ সমান 12/5, উক্তিটি সত্য। এখানের মধ্যে আমরা গাণিতিকভাবে সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। আমরা জানি সেক এ সমান, সেকের অনুপাত কি? সেকের অনুপাত হচ্ছে অতিভুজ বাই ভূমি। সুতরাং এখানে অতিভুজ বড়, ভূমি হচ্ছে ছোট, তাই আমরা বলতে পারি তাই এই অতিভুজটা ভূমির চেয়ে বড় হতে পারে, এটা স্বাভাবিক। অতএব কথাটি সত্য। এখন সেকের সমান কি জানি আমরা? সেকের সমান জানি 1 বাই কস। তো সেকের সাথে সম্পর্ক কার? 1 বাই কসের।
সো সেক এ সমান যদি 1 বাই কস এ হয়, তো সমান 5/12, বা কস এ সমান, অর্থাৎ এটার সাথে এটা সব সমাধান হয়ে এই 5টা যাবে উপরে এবং 12টা আসবে নিচে, অর্থাৎ 5টা যাবে লবে আর 12টা আসবে হরে। সুতরাং কস এ সমান, এখন এটা যদি আমরা এটারে ভাগ দিই তাহলে এটার মান আসে 65.38 ডিগ্রি। সুতরাং এ সমান 65.38 ডিগ্রি। সুতরাং এর মান 65.38 ডিগ্রির জন্য সেক এ 12/5 কথাটি সত্য। সো বন্ধুরা, এখন আমরা ঘ নাম্বারটি সমাধান করব ইনশাআল্লাহ। ঘ নাম্বারে কি বলা হয়েছে? কস হলো কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ, উক্তিটি সত্য নাকি মিথ্যা? উত্তর হলো কস হলো কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ, উক্তিটি মিথ্যা, কারণ কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ কট আর কস হলো কসাইনের সংক্ষিপ্ত রূপ, এটা আমরা সবাই মোটামুটি জানি। সো আমরা বলতে পারি কট কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ না, কারণ কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কট আর কস হলো কসাইনের সংক্ষিপ্ত রূপ। সুতরাং আমরা বলতে পারি এই উক্তিটি মিথ্যা। সো বন্ধুরা, আমরা এতক্ষণ একের চারটি প্রশ্ন সমাধান করে দেখিয়েছি। এখন আমরা প্রশ্ন 2 সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। সো প্রশ্ন 2-এ কী বলা হয়েছে? সাইন এ সমান 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতি অনুপাত নির্ণয় করো। এর সমাধান দেওয়া আছে কি, সাইন এ সমান 3/4। এখন বন্ধুরা, আমাদেরকে একটা জিনিস জানতে হবে যে সাইন এ সমান 3/4 বলতে আমরা কি বুঝি। এখানে সাইন এ সমান 3/4 বলতে সাইনের দুইটা ত্রিকোণমিতি অনুপাতের মান দেওয়া আছে। এখন কোন দুইটির মান আমরা গত ক্লাসে শিখেছি, সাইনের অনুপাত হচ্ছে লম্ব বাই অতিভুজ। যদি কেউ প্রত্যেকটি ত্রিকোণমিতি অনুপাতের মান জানার আগে আগে ত্রিকোণমিতি অনুপাত জানতে হবে। সো সাইনের অনুপাত কি? সাইনের অনুপাত হচ্ছে লম্ব বাই অতিভুজ। সুতরাং এখানে সাইন সমান 3/4 বলতে 3 হচ্ছে সাইন লম্বর মান এবং অতিভুজ হচ্ছে সাইনের অর্থাৎ অতিভুজের মান। সুতরাং এখানে সাইন এ লম্ব বাই অতিভুজ, সুতরাং আমরা বলতে পারি 3 হচ্ছে লম্ব, সাইনের লম্ব এবং অতিভুজ হচ্ছে 4। আর আমরা সবসময় জানি অতিভুজ সবসময় একই থাকে, সুতরাং এখানে অতিভুজ হচ্ছে 4। এখন আমাদেরকে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতি অনুপাত নির্ণয় করার আগে আগে আমাদেরকে ভূমির মান বের করতে হবে। সো বন্ধুরা দেখো, এখানে আমি ভূমির মান বের করে রেখেছি। আমরা জানি যদি সমকোণী ত্রিভুজের যে কোনো দুইটা বাহুর মান দেওয়া থাকে তাহলে আমরা 3 নম্বর বাহুর মানটা বের করতে সক্ষম, কারণ আমরা জানি পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা যে কোনো দুইটা বাহুর মান দেওয়া থাকলে তৃতীয় বাহুটা বের করতে সক্ষম। সো বন্ধুরা দেখো, এখানে লম্ব বা বিসি হচ্ছে 3 এবং অতিভুজ বা এসি হচ্ছে 4। এখন পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা কি জানি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, অর্থাৎ BC square plus AB square সমান এসি স্কোয়ার। এবং এই বিসি স্কোয়ারটা আছে কিসে? প্লাসে, আমি যদি সমান এই পারে আনি তাহলে হবে মাইনাসে, এবং স্কোয়ারটা সমান এই পারে কী হবে? রুট হবে। অর্থাৎ আমরা জানি স্কোয়ার যখন সমান এই পারে যায় তখন রুট হয়ে যায় প্লাস মাইনাস। সুতরাং আমরা বলতে পারি এবি সমান root over AC square minus BC square সমান এসি স্কোয়ারের মান কত, এসি এর মান কত 4 এবং বিসি এর মান হচ্ছে 3, অর্থাৎ স্কোয়ার আছে স্কোয়ার এবং স্কোয়ার আছে স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, সুতরাং 4 4 16 এবং 3 3 9, 16 মাইনাস 9। সুতরাং আমরা বলতে পারি ভূমি বা এবির সমান √7। এখন আমরা যেহেতু ভূমির মান বের করতে পারছি, যেহেতু আমরা ভূমির মান পেয়েছি, সুতরাং এ কোণের অন্যান্য ত্রিকোণমিতি অনুপাত বের করতে সক্ষম। কি বলছে যে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতি অনুপাত, তার মানে কি আমাদেরকে কসেক বার করতে হবে, সেক বার করতে হবে, কস বার করতে হবে, টেন বার করতে হবে, কস বার বের করতে হবে, অর্থাৎ আরও যে পাঁচটি অনুপাত রয়েছে এই পাঁচটি অনুপাতের মান বের করতে হবে। সো বন্ধুরা দেখো, আমরা জানি কসের অনুপাত কি, কস মানে কি, কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। এখন ভূমি কি কসে, এটা যদি আমরা কস ধরি তার মানে ভূমি কি, ভূমি অর্থাৎ √7 এবং অতিভুজ কি 4। সুতরাং আমরা বলতে পারি যে কস সমান হচ্ছে √7/4, অর্থাৎ কস এ সমান আমরা বলতে পারি √7/4। এবং সেক কি? সেক মানে কি? কস হচ্ছে সেকের উল্টোটা, অর্থাৎ অতিভুজ বাই ভূমি। তাহলে কি হবে? 4/√7। এবং টেন এ, টেন মানে কি? লম্ব বাই ভূমি। টেনের অনুপাত কি? লম্ব বাই ভূমি। এখন লম্ব কি? আমরা যদি টেন এ ধরি, তে টেন এ কোণের রেসপেক্টে লম্ব কোনটি? 3 এবং ভূমি কোনটি? √7। তাহলে আমরা কি বলতে পারি? টেন এ সমান 3/√7। এখন হচ্ছে কট এ, কট কি? টেন হচ্ছে কটের উল্টোটা, অর্থাৎ ভূমি বাই লম্ব। এখন ভূমি কি আছে? আমরা যদি কট এ কোণের রেসপেক্টে ভূমি হচ্ছে অর্থাৎ √7/3, সুতরাং আমরা বলতে পারি কট এ সমান √7/3। এবং কসেক এ সমান, কসেক মানে কি? সাইনের বিপরীত। সাইন কি? লম্ব বাই অতিভুজ। তার মানে কি? কসেক হচ্ছে উল্টোটা হলে অতিভুজ বাই লম্ব। হ্যাঁ, অতিভুজ অর্থাৎ কসেক যদি ধরি, তো অতিভুজ কোনটি? 4 এবং লম্ব কোনটি? 3। তার মানে কি? কসেক এ সমান 4/√3, অর্থাৎ কসেক এ সমান 4/3। সবাই বুঝতে পারছো? সবাই ক্লিয়ার তো? এগুলো একবার ইজি। সো বন্ধুরা, এখন আমরা 3 নম্বর প্রশ্ন সমাধান করবো ইনশাল্লাহ। 3 নম্বর প্রশ্ন কি রয়েছে? দেওয়া আছে 15 কট এ সমান 8, সাইন এ ও সেক এর মান বের করতে হবে। সমাধান দেওয়া আছে কি? 15 কট এ সমান 8। এখন যদি এই 15-এর সাথে কট কি সম্পর্কে আছে? ইন্টু অবস্থায় আছে, তার মানে আমরা যদি সমান এর পারে নেই তাহলে ভাগ অবস্থায় আসবে। সুতরাং আমরা বলতে পারি কট এ সমান 8/15। সো বন্ধুরা দেখো, কটের অনুপাত কি? কটের অনুপাত হচ্ছে ভূমি বাই লম্ব। কট হচ্ছে টেনের উল্টোটা, টেন মানে কি? লম্ব বাই ভূমি। সুতরাং এর উল্টোটা কি? ভূমি বাই লম্ব। দেখো বন্ধুরা, এখানে কটের দুইটা বাহুর মান দেওয়া আছে, অর্থাৎ দুইটা অনুপাতের মান দেওয়া আছে। কটের যে অনুপাত, এই অনুপাতে দুইটা মান দেওয়া আছে। কি কি? যদি আমরা কট এ চিন্তা করি, যদি আমরা কট এ চিন্তা করি, তাহলে কি? ভূমি বাই লম্ব। তো ভূমি কি 8 এবং লম্ব কি 15। সো বন্ধুরা, এখন আমরা যদি সাইন ও সেক এর মান বের করতে হয়, তাহলে আমরা অন্য একটি মান, অর্থাৎ ত্রিকোণমিতিকের অন্য একটি বাহুর মান জানতে হবে। সো বন্ধুরা, আমি অন্য একটি বাহুর অর্থাৎ অতিভুজের মানটা জানতে হবে। এখানে অতিভুজের মান আমি বের করে রেখেছি। সো দেখো, আমরা অতিভুজের মানটা কীভাবে বের করতে হবে। আমরা জানি পিথাগোরাস উপপাদ্য অনুসারে যদি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি দুইটা বাহুর মান দেওয়া থাকে, তাহলে 3 নম্বর বাহুর মান বের করতে সক্ষম। কিভাবে? এখানে লম্ব বা বিসি 15 এবং ভূমি বা এবি 8, অতিভুজ কত হবে? আমরা জানি পিথাগোরাস উপপাদ্য অনুসারে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। সুতরাং BC square plus AB square সমান এসি স্কোয়ার। আমরা এটা সমাধান করে এসি সমান বলতে পারি BC square plus AB square root over সমান রুট ওভার। এখন বিসির মান কত? বিসির মান হচ্ছে 15, স্কোয়ার আছে স্কোয়ার, প্লাসের প্লাস, এবং এবি এর মান কত? 8, স্কোয়ার আছে স্কোয়ার। সুতরাং 15 স্কোয়ার দিলে পর হবে 225, প্লাসের প্লাস, এবং 8-এর উপরে স্কোয়ার দিলে হবে 64। সুতরাং আমরা বলতে পারি 225 প্লাস 64 হচ্ছে 289। তো 289-এর বর্গমূল হচ্ছে 17। অতএব আমরা বলতে পারি অতিভুজ বাই এসি হচ্ছে 17। সো বন্ধুরা দেখো, আমরা যেহেতু তিনোটা বাহুর মানই এখন জানি, সুতরাং আমরা ত্রিকোণমিতি যে কোনো অনুপাত বের করতে সক্ষম। সো বন্ধুরা দেখো, এখানের মধ্যে বলা হয়েছে সাইন ও সেকের অনুপাত আমাদেরকে বের করতে হবে। সো সাইন মানে কি? সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ। সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ। তে আমরা যদি সাইন এ, তে লম্ব কোনটি? লম্ব হচ্ছে 15, অতিভুজ কোনটি? 17। তার মানে আমরা বলতে পারি এখানে সাইন, অর্থাৎ এখানে লম্ব হচ্ছে বিসি এবং অতিভুজ হচ্ছে এসি। তো বিসি এর মান হচ্ছে কত? 15, এসি এর মান হচ্ছে 17। সুতরাং আমরা বলতে পারি সাইন এর অনুপাত হচ্ছে 15 বাই 17। সবাই বুঝতে পারছি? ওকে, এগুলো একবার ইজি, ভয় পাওয়ার কিচ্ছু নাই। সো বন্ধুরা দেখো, এখন হচ্ছে সেকে, সেকের অনুপাত কি? সেক মানে কি? সেক হচ্ছে কসের বিপরীত। কস হচ্ছে কি? ভূমি বাই অতিভুজ। কস হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাই আমরা বলতে পারি এই কসের বিপরীত যেহেতু সেক, তো আমরা বলতে পারি অতিভুজ বাই ভূমি। সো বন্ধুরা দেখো, আমরা যদি এটাকে সেকে ধরি, তো সেক এ মানে কি? সেক হচ্ছে ভূমি বাই অতিভুজ হচ্ছে কস। তো কসের বিপরীত হচ্ছে সেক, তো অতিভুজ বাই ভূমি। সুতরাং আমরা বলতে পারি অতিভুজ হচ্ছে এখানে এসি এবং ভূমি হচ্ছে এবি। সুতরাং আমরা বলতে পারি সেকের সমান অতিভুজ বাই ভূমি সমান এসি বাই এবি সমান 17 বাই 8।
অতএব আমরা নির্ণয় মান 15/17 এবং 17/8। সবাই ক্লিয়ার? সবাই বুঝছি তো? একবার ইজি, একটু মনোযোগ সহকারে ক্লাসটা দেখো, দেখবা সবাই বুঝতে পারবা ইনশাল্লাহ। এখন 4 নম্বর প্রশ্ন সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। সো 4 নম্বর প্রশ্নের মধ্যে কি বলা হয়েছে? বলছে এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণটি সমকোণ, এবি সমান 13 সেন্টিমিটার এবং বিসি সমান 12 সেন্টিমিটার এবং কোণ এবিসি সমান থিটা হলে সাইন থিটা, কস থিটা ও টেন থিটার মান বের করো। বন্ধুরা, এখানে আমরা একটা সমকোণী ত্রিভুজ নিয়েছি। সো সমকোণী ত্রিভুজের মধ্যে দেখিয়ে দিব কিভাবে সাইন থিটা, কস থিটা ও টেন থিটার মান বের করতে হয়। সো বন্ধুরা দেখো, দেওয়া আছে থিটা কোণের ভূমি বা বিসি সমান 12 সেন্টিমিটার। এখানে আমাদেরকে বলে দিয়েছে যে বিসি অর্থাৎ ভূমি সমান 12 সেন্টিমিটার এবং অতিভুজ বা এবি সমান 13 সেন্টিমিটার। এখন আমাদেরকে সাইন থিটা, কস থিটা ও টেন থিটা এর মান বের করার জন্য আমরা এই ত্রিভুজের এসি এর মান বের করতে হবে। সো বন্ধুরা দেখো, আমি এখানে এসি এর মান বের করে রেখেছি। এসি এর মান বের হয়েছে 5 সেন্টিমিটার। সো আমাদেরকে এটা বের করতে হবে। সো কিভাবে বের করব? আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি যে কোনো দুইটা বাহুর মান দেওয়া থাকে তাহলে তৃতীয় বাহুর মান বের করা সম্ভব পিথাগোরাস উপপাদ্য অনুসারে। সো আমাদের এখানের মধ্যে এ বির মানও দেওয়া আছে এবং বিসির মানও দেওয়া আছে। সো পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা এসি এর মান নির্ণয় করব ইনশাআল্লাহ। তো আমরা কি জানি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ square, AC square plus BC square সমান এবি স্কোয়ার। সো আমরা এটা সমাধান করে এসি সমান root over AB square minus BC square. AB এর মান কত? 13 এবং বিসি এর মান হচ্ছে 12। সুতরাং 13-র ফের স্কোয়ার হচ্ছে 169 এবং 12-র ফের স্কোয়ার হচ্ছে 144। তার মানে কি, 169 থেকে বিয়োগ করলে, 144 বিয়োগ করলে পর আমরা কি পাই? 25। সুতরাং 25-এর বর্গমূল হচ্ছে 5। যেহেতু সেন্টিমিটার দেওয়া আছে, সুতরাং প্রত্যেকটা মধ্যে আমরা সেন্টিমিটার ব্যবহার করতে হবে। দেখো বন্ধুরা, যেহেতু আমরা এসি এর মান বের করতে পেরেছি, সুতরাং আমরা সাইন থিটা, কস থিটা ও টেন থিটার মান বের করতে একবার ইজি। আমরা সাইন থিটা, সাইনের অনুপাত কি? সাইনের অনুপাত হচ্ছে লম্ব বাই অতিভুজ।
এখন আমরা যদি এই যে এখানে থিটা কোণ, আমরা যদি সাইন থিটা ধরি, তাহলে সাইন থিটা, সাইনের অনুপাত কি? সাইনের অনুপাত হচ্ছে লম্ব বাই অতিভুজ। তো এখানে লম্ব কি? এসি এবং অতিভুজ কি? এবি। সুতরাং আমরা বলতে পারি সাইনের অনুপাত হচ্ছে লম্ব বাই অতিভুজ সমান এসি বাই এবি সমান 5/13, অর্থাৎ এসি এর মান হচ্ছে 5 এবং এবি এর মান হচ্ছে 13। সবাই বুঝছো? ওকে, সো বন্ধুরা, কস থিটা, কস থিটা সমান কি? কস থিটার কসের অনুপাত কি? আমরা যদি থিটা কোণের কস ধরি এখানে, তে থিটার কসের অনুপাত কি? কসের অনুপাত হচ্ছে ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি কোনটি? অর্থাৎ থিটা কোণের সাথে যে সংযুক্ত বাহুটা, সেটাই হচ্ছে ভূমি। সো বন্ধুরা, এখানে ভূমি হচ্ছে 12 সেন্টিমিটার এবং অতিভুজ হচ্ছে 13 সেন্টিমিটার। ভূমি হচ্ছে বিসি এবং অতিভুজ হচ্ছে এবি। সুতরাং আমরা বলতে পারি কস থিটা সমান ভূমি বাই অতিভুজ সমান বিসি বাই এবি সমান 12/13। সবাই বুঝছি? ওকে, সো বন্ধুরা দেখো, টেন থিটা সমান কি? টেন এর অনুপাত কি? টেন এর অনুপাত হচ্ছে লম্ব বাই ভূমি। টেন থিটা, টেন থিটা হচ্ছে লম্ব বাই ভূমি। সো বন্ধুরা দেখো, টেন থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি সমান এসি বাই বিসি সমান 5/12। সুতরাং আমরা নির্ণয়ের মান বলতে পারি 5/15, 12/13, 5/12। সো বন্ধুরা, এখন আমরা 5 নম্বর প্রশ্ন সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। 5 নম্বরে বলা হয়েছে, এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ, টেন এ সমান √3 হলে √3 sine A into cos A সমান 3/4 এর সত্যতা যাচাই করো। সো বন্ধুরা দেখো, আমাদেরকে এবিসি সমকোণী ত্রিভুজের একটা সমকোণী ত্রিভুজ নিতে হবে। সো বন্ধুরা দেখো, আমি এখানে একটি সমকোণী ত্রিভুজ নিয়েছি। দেওয়া আছে কি, এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণী এবং টেন এ সমান √3, টেন এ সমান √3। এখন টেনের অনুপাত কি? দেখো বন্ধুরা, এখানে টেন এ বলতে টেনের অনুপাত কি? টেনের অনুপাত হচ্ছে লম্ব বাই ভূমি। এখানে লম্ব কোনটি? √3, অর্থাৎ বিসি, এবং ভূমি কোনটি? এবি, অর্থাৎ 1। অর্থাৎ টেনের মান হচ্ছে √3, এটা আমাদের এখানে দেওয়া আছে। সো বন্ধুরা দেখো, টেনের অনুপাত কি? BC by AB. এখন আমাদেরকে টেনের অনুপাত বিসি, অর্থাৎ আমরা জানি টেন সমান হচ্ছে লম্ব বাই ভূমি, অর্থাৎ বিসি হচ্ছে √3, এখন এখানে দেওয়া আছে, আমরা যদি জানি টেন এ সমান বিসি বাই এবি সমান রুট 3, তাহলে আমরা বলতে পারি বিসি বাই এবি সমান রুট 3 বাই 1। কীভাবে? এখানে আমরা জানি টেনের অনুপাত, অর্থাৎ বিসির মান হচ্ছে রুট 3 এবং এবির মান হচ্ছে 1। তার মানে কি, আমরা টেনের অনুপাতের দুইটা বাহুর মান জানতে পেরেছি। সুতরাং আমরা বলতে পারি বিসি বাই এবি সমান রুট 3 বাই 1। অতএব এবি সমান 1, বিসি সমান রুট 3। এখন আমাদেরকে অন্য একটি বাহুর মান নির্ণয় করতে হবে। এখন আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি যে কোনো দুইটি বাহুর মান দেওয়া থাকে, তাহলে আমরা তৃতীয় বাহু বের করতে সক্ষম। কিভাবে? পিথাগোরাস উপপাদ্য অনুসারে। এখন পিথাগোরাস উপপাদ্য অনুসারে কি বলে? বলে যে BC square plus AB square সমান এসি স্কোয়ার। কি জানি আমরা? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান এসি স্কোয়ার, অর্থাৎ অতিভুজ স্কোয়ার। এখন এখানে আমাদেরকে এসি এর মান বের করতে হবে। সো বন্ধুরা দেখো, আমি সমাধান করে এসিকে যেহেতু স্কোয়ার আছে, সমান এর গেলে প্লাস মাইনাস রুট ওভার হয়ে যাবে। সুতরাং এসি সমান আমরা বলতে পারি, অর্থাৎ বিসি সমান কি আছে? রুট 3, রুট 3 দিয়ে দিলাম, স্কোয়ার আছে স্কোয়ার, প্লাস আছে প্লাস, এবং এবি এর মান কত? 1, 1 দিয়ে দিলাম, স্কোয়ার আছে স্কোয়ার। সুতরাং আমরা বলতে পারি 3 প্লাস 1 রুট ওভার, এবং এখানে 4 হয়, আর 4 এর বর্গমূল হচ্ছে 2। সুতরাং আমরা বলতে পারি এসি সমান 2। এখন আমরা সাইনের, এখন আমরা সমাধান করে দেখাবো যে সাইনের সমান লম্ব বাই অতিভুজ সমান, এখানে লম্ব এবং সাইনের অনুপাত কি? লম্ব বাই অতিভুজ। এখন লম্ব কি? বিসি, এবং অতিভুজ কোনটি? এসি। সুতরাং আমরা বলতে পারি সাইনের সমান রুট 3 বাই 2। এখন হচ্ছে কস। এখানে কস কি? কসের অনুপাত কি? কসের অনুপাত আমরা জানি ভূমি বাই অতিভুজ। কসের অনুপাত হচ্ছে ভূমি বাই অতিভুজ, অর্থাৎ এবি বাই এসি সমান হাফ। সো বন্ধুরা, সাইনের সমান লম্ব বাই অতিভুজ সমান বিসি বাই এসি সমান রুট 3 বাই 2 এবং কসের সমান ভূমি বাই অতিভুজ সমান এবি বাই এসি সমান হাফ পাইছি। সুতরাং এখন আমরা বলতে পারি root 3 sine A into cos A সমান রুট 3 ইন্টু সাইন এ সমান কি পাইছি? রুট 3 বাই 2, রুট 3 বাই 2 পাইছি। সুতরাং রুট 3 বাই 2 ইন্টু ইন্টু, এখন কস এ সমান কি পাইছি? হাফ। সুতরাং আমরা এখানে হাফ বসাইছি। এখন আমরা কি করতে পারি?
এখন আমরা একটা জিনিস করতে পারি, যেহেতু এই রুট থ্রি এবং টু কাটাকুটি যায় না, সুতরাং রুট থ্রি ইন্টু আমরা রুট থ্রি গুণ করতে পারি। সুতরাং আমরা গুণ করে নিলাম এবং হাফের জায়গাত, ওয়ান বাই টুর জায়গাত টু রেখে দিলাম। সুতরাং আমরা একটা জিনিস জানি, যখন রুট টু, রুট থ্রি বা যে কোনো সংখ্যা বা চলক যদি রুট আকারে দুইটা থাকে, সুতরাং আমরা এই দুইটাকে একটা পূর্ণ সংখ্যা দিতে পারি। সুতরাং আমার এখানে দুইটা রুট থ্রি মিলে একটা পূর্ণ সংখ্যা থ্রি হয়েছে, সুতরাং 3 by 2 into half. এখন আমরা কী করতে পারি? তিন একে তিন এবং দুই একে দুই দুগুণে চার, অর্থাৎ অতএব টেন এ সমান রুট থ্রি এর জন্য root three sine A into cos A সমান 3 বাই 4 সত্য।
3 by 4।